সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমার সেই এই যে রহস্যঘেরা গাজর গাছ দেখেন, এটা কি কতটা ঝোপালো হয়েছে এবং ফুল কি পরিমাণ আসছে আপনারা যদি একটু দেখেন। এই সেই ভাই, এটা আমি একটা ছোট ভিডিওতে আপনাদেরকে দেখাইতেছি, শর্টকাট করে দেবো হয়তো 1-2 মিনিট। দেখেন কি পরিমাণ ফুল আসছে। আপনারা যদি দেখেন এই ফুলটা কিন্তু আপনার সর্বপ্রথম আসছে। তো এটা রহস্যটা ছিল যে আমি গাজরের বীজ দেখব, গাজর আনসিজনে হোক আর না হোক, আমরা কিন্তু গাজরের বীজ দেখার জন্য এই গাছটা আমি রাখছি ইনশাল্লাহ। ঠিকানার মালিক তো আল্লাহ, মানে আমি উঠাইয়া ফালাই নাই। তা এটা রাখার উদ্দেশ্য হলো যে আমি যেহেতু গাজরের বীজ চিনি না, 20 টাকার বীজই আমি এটা দিয়ে ফালাই দিছি। তার থেকে আবার মন চাইলো দুই একটা উঠাই এনে লাগাইলাম। তা আমার উদ্দেশ্য ছিল যে আমি এটার গাজরের বীজই দেখবো কেমন, ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। আমরা যারা কখনো গাজরের বীজ দেখি না, শহরের বাড়িতে থাকি, আমরা যারা গাজরের বীজ চিনি না, দেখি না, জানি নাই, কোনোদিন বুঝতেও পারি না গাজরের বীজ কীরকম, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি আপনাদের সবাইকে আমি ইনশাল্লাহ এই গাজরের বীজ দেখাবো। কিন্তু ফুল কী পরিমাণ আসছে আমরা যদি একটু দেখি, এই যে দেখেন, একটা, এই যে এখানে আসতেছে দুইটা, এই যে এখানে আসতেছে তিনটা, এই যে দেখেন চারটা, তারপরে আমরা যদি আরও দেখি চারটা, এই যে একটা পাঁচটা, তারপরে এখানে আছে কিনা জানি না, না এখানে নাই, পাঁচটা, পাঁচটা, এই যে দেখেন, এই যে ছয়টা, সাতটা, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 20, হ্যাঁ অলরেডি 20, এই একটা 21টা, 21টা। তারপর আরও ফুল আসতেছে। তাই আমার সেই রহস্যগিরা গাজর গাছ, এই যে এখানে আরও ফুল আসতেছে, কি পরিমাণ ফুল আসতেছে আপনারা দেখেন। আমি এটা কিন্তু ভাই, এই গাজর গাছ কিন্তু অনেক বড় হয়, আপনারা যদি করেন এইভাবে আপনারা এই যে ঠিকা দিয়া বান্ধিয়া রাখবেন, বান্ধিয়া রাখার চেষ্টা করবেন। আমি আর একটু বান্ধিয়া রাখবো। এই যে এখানেও ফুল আসতেছে, আসছে, কিন্তু আমার উদ্দেশ্য যে আমি গাজরের বিচি দেখব। তো ইনশাল্লাহ আপনাদেরকেও দেখাবো। আমি গাজরের বিচি চিনতে হবে যে আমি যা গাছ দেখলাম তা কি আসলে গাজরের বিচি কিনা। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই আমার সেই রহস্যগেরা গাজর গাছ প্রায় 20-22টা ফুলের ছড়া আসছে। তা ইনশাল্লাহ আবার নতুন করে আপডেট দেব, যদি এটা বিচি হয়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।